দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস মালডাঙ্গা বাজারে। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, আর এই উৎসবকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সব্যসাচী রায়ের ব্যবস্থাপনায় বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল মালডাঙ্গা বাসস্ট্যান্ডে। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে পুনর্নির্বাচিত মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কুমারজিৎ পান, নবনির্বাচিত মন্তেশ্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিপুল রায়, নবনির্বাচিত মন্তেশ্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি আক্তার মল্লিক ওরফে বিনু মল্লিক, পুনর্মন্তেশ্বর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি চুয়া দত্ত সোম, সকল ব্লক সভাপতিদেরকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয়। বস্ত্র বিতরণ কর্মসূচিতে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বক্তব্যের মধ্য দিয়ে জানান, দলের ঊর্ধ্বতন নেতৃত্বদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। সেই সঙ্গে বক্তব্যের মধ্য দিয়ে বলেন, মন্তেশ্বর ব্লকে দলের যোগ্য ব্যক্তিদের দায়িত্ব দিয়েছেন, এর জন্য সকলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সকলকে একযোগে দলের কাজ করার পরামর্শ দিলেন। সেই সঙ্গে তিনি বলেন, বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোয় বস্ত্র বিতরণ করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছেন। আজ প্রায় 500 জনকে বস্ত্র বিতরণ করা হয়। সেই সঙ্গে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠানে এলাকার সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ কি বললেন শুনুন। মন্তেশ্বরের মালডাঙ্গা থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
কিছুক্ষণ পর আমাদের মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, তুমি বরণ করছে নাকি?
মালডাঙ্গা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে আমরা মালডাঙ্গা বাস স্ট্যান্ডে করছি।
কোন পক্ষ থেকে করা হচ্ছে?
তৃণমূল কংগ্রেস।
কতজন মানুষকে, দুস্থ মানুষকে এই বস্ত্র দেওয়া হলো?
আমরা মোটামুটি 500 জনকে আজকে বস্ত্র আমরা প্রদান করেছি। শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের সাংসদ এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনার নেতৃত্বে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তেনার নেতৃত্বে আজকে আমরা এই যে অঞ্চলে যেটা আমরা বস্ত্র বিতরণ করলাম, বেশিরভাগ মানুষ এখানে আমাদের এসসি সম্প্রদায়ের মানুষ এখানে আমাদের বসবাস করে। আমাদের দলের নির্দেশ আছে, আমাদের দলের যে যতটা পারা যায় আমাদের যারা গরিব মানুষ, এই যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পূজাকে কেন্দ্র করে সমস্ত সম্প্রদায়ের মানুষ ধর্ম বর্ণ পাশে রেখে আমাদের এখানে যে মেলবন্ধন, সম্প্রীতির বার্তা যতটা পারা যায় আমাদের দলের পক্ষ থেকে এইসব মানুষদের পাশে যদি আমরা কিছুটা হলেও একটু দাঁড়াইতে পারি, তাদের এই উৎসবের একটা নতুন শাড়ি পেয়ে, একটা জামা পরে তারা যদি আজকে মণ্ডপের মায়ের দর্শন করতে যেতে পারে। বাংলাবাসী, আমি প্রথমে আমাদের বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের দিদি, উনি বারবার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। সেটাকে সামনে রেখে আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে আমরা এই উৎসবে সামিল হয়েছি। আর দ্বিতীয়, বাংলার মানুষের, আমাদের মায়ের কাছে সকলেরই আমাদের প্রার্থনা, আমাদের বোনেরা, দিদিরা, ম্যাডামরা সকলেই আছে। মায়ের কাছে আমরা এটাই চাইছি যে বাংলার মানুষ যেন সুখে থাক, বাংলার মানুষ যেন ভালো থাক, আর অসুরের যেন বিনাশ হয়, অশুভ শক্তির বিনাশ হয়, এবং বাংলার যারা সর্বধর্মের সমন্বয় যে মাটি, সেই মাটিকে আমরা এই উৎসবে একসঙ্গে আনন্দ উপভোগ করব, সেই আশা প্রত্যাশা আমরা মায়ের কাছে।
কোথায় হলো অনুষ্ঠানটা?
এটা মালডাঙ্গা বাস স্ট্যান্ড।